জামাত ইসলামী বাংলাদেশের পক্ষ থেকে একজন খতিবকে চিঠি দেওয়ার কারণে সেই খতিব রাগ হয়ে, গোস্বা হয়ে, উত্তেজিত হয়ে মুহূর্তের মধ্যে চিঠিটা ছিঁড়ে ফেলতেছেন। আমি ওই সম্মানিত খতিব সাহেবকে বলতে চাই, আপনি আপনার অজ্ঞতার পরিচয় দিয়েছেন। এর কারণ হচ্ছে আপনি যেই প্যাড চিরে ফেলেছেন, যেই খসড়া চিরে ফেলেছেন, এটা দেখা উচিত ছিল। এইটার প্রথমে লেখা ছিল বিসমিল্লাহির রহমান রহিম। আপনি জামাত ইসলামীর উপরে আপনার যে কোনো অভিযোগ থাকতে পারে, তাই বলে আপনি এই বিসমিল্লাহির রহমান রহিম লেখাযুক্ত প্যাডের সব লেখাগুলো আপনি ছিঁড়ে ফেলতে পারেন না। এর মাধ্যমে বোঝানো হচ্ছে যে আপনি বিসমিল্লাহির রহমান রহিমের উপরে বৃদ্ধাঙ্গুল দেখিয়েছেন। আমি ওই সম্মানিত খতিব সাহেবকে বলতে চাই, আপনি আপনার মেধা, আপনার যোগ্যতা দিয়ে এই চিঠির লাইনগুলো আপনার দেখা উচিত ছিল, এটা পড়ার দরকার ছিল, আপনি সেটা তো পড়লেনই না এবং সেখান থেকেই ছিঁড়েছেন যেখানে সর্বপ্রথম বিসমিল্লাহির রহমান রহিম লেখা বাক্য আপনি সমানে টেনে ছিঁড়ে ফেললেন। আপনি বলেন, আপনার আক্রোশ থাকলে পরে কোরআনের আয়াত লেখা ওই সংবলিত চিঠি আপনি কখনো ছিঁড়তে পারেন? এটা নবীজির দেখানো সুন্নত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় চিঠির মাধ্যমে মানুষকে সচেতন করতেন, ভুল ভ্রান্তিগুলো চিঠির মাধ্যমে আদান প্রদানের মাধ্যমে তিনি সমাধানের রাস্তা বের করতেন। অথচ আপনি একজন সম্মানিত ইমাম হয়ে, খতিব হয়ে মসজিদের মেম্বারে দাঁড়িয়ে এই জাতীয় অজ্ঞতার বহির্প্রকাশ আমাদেরকে নতুন করে ভাবায়। এই বাংলাদেশে কি আলেমদের মধ্যে কি সহনশীলতা আসবে না? এই বাংলাদেশে কি ইসলামের শিক্ষা অনুযায়ী তাদের জীবন গঠন করবে না? আমি মনে করলাম জামাত ইসলামী ভুল করেছে, সেটা চরম ভুল করেছে, তাই বলে আপনি সেই চিঠিকে সেরে ফেলে দেবেন এবং সেখান থেকেই সেরে ফেললেন যেখান থেকে বিসমিল্লাহির রহমান রহিম লেখা। সম্মানিত ভাইয়েরা, এই জাতীয় কাজ থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। কারণ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ পদ্ধতি আপনাকে জানতে হবে। কোনো সমাধানের পথকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিঠির মাধ্যমে এটার খোঁজখবর নিতেন, এটার মাধ্যমে সমাধান করতেন, কিন্তু আপনি কি করলেন? আপনি যথেষ্ট অজ্ঞতার পরিচয় দিয়েছেন। সম্মানিত মোহতারাম, আমি বলবো যে আপনি জামাত ইসলামের উপরে আপনার অভিযোগ থাকতে পারে, সেটা আপনি যে কোনো উপায়ে যে কোনোভাবে আপনি এটা বলার রাইটস রাখেন, এটা স্বাধীন বাংলাদেশ আপনি অবশ্যই করবেন, কিন্তু আপনি বিসমিল্লাহির রহমান রহিম এবং প্রত্যেকটা দলেই সাধারণত বিসমিল্লাহ বলেই তাদের প্যাড বা তাদের যে খসড়াপত্র থাকে সেখানে এইভাবে লেখা থাকে, কিন্তু সেটা ছিঁড়ে ফেলার মতো দুঃসাহস আপনি দেখাতে পারেন না। এর জন্য আলেমদেরকে এমন কাজ করা যাবে না যেটা মানুষের সামনে আপনাকে হালকা করে দেয়, এমন কাজ করা যাবে না যেটা মানুষের সামনে আপনাকে বেইজ্জতি করে, এমন কাজ করা যাবে না আপনার স্বজাতির ভাইরা সেটা প্রতিবাদ করতে বাধ্য হয়। এর জন্য ওই আলেমদেরকে বলবো, আপনাদের কোনো সমস্যা থাকলে সেটা মাথা মস্তিষ্ক ঠান্ডা রেখে সহনশীলতার মধ্য দিয়ে আপনাকে এটা প্রতিবাদ করতে হবে। এমন প্রতিবাদ করবেন না যেই প্রতিবাদের মধ্য দিয়ে আপনার অজ্ঞতা ফুটে ওঠে। আপনার জানা উচিত ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সমস্যার সমাধান চিঠির মাধ্যমে করতেন। সেখান থেকে জামাত ইসলামী যে চিঠি দিয়েছে, আপনার ভালো না লাগলে আপনি সেই চিঠির বিপরীতে আবার চিঠি লিখতে পারতেন, অথবা মসজিদের মেম্বারে দাঁড়িয়ে আপনি এর চাইতেও কঠিন ভাষায় হুঙ্কার দিতে পারতেন। তাই বলে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম ছিঁড়ে ফেলতে হবে, এই দুঃসাহস আপনি কখনো দেখাতে পারেন না। এর জন্য ভাইয়েরা আমার, আমরা যেন যারা আলেম আছি, যারা খতিব সাহেবরা আছি, যারা ইসলামিক বক্তাগণ আছি, দায়ী ইলাল্লাহ আছি, শায়েখ আছেন, সবাই যেন ইসলামের সিস্টেম অনুযায়ী আমরা যেন আমাদের আচরণ হয়, আমরা যেন আমাদের বহির্প্রকাশটা ঘটে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যেন আমাদেরকে সঠিকভাবে ইসলামের নিয়ম আদর্শের উপরে টিকে থাকার তৌফিক দান করে। সকলে আমিন।